মিশিয়ে মানান করে সারটা প্রয়োগ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা দেখাবো ড্রাগন বাগানে কি কি সার প্রয়োগ করলে ড্রাগন গাছের গ্রোথ ভালো হবে এবং ড্রাগনের ফলের গ্রোথও ভালো হবে, কয় কাঠায় কি পরিমাণে দেওয়া লাগে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আমরা আসলে এই জায়গাটা তিন রকম সার আমরা প্রয়োগ করছি। প্রিয় দর্শক, এই লালটা হলো টিএসপি, দেখেন, আর এটা হলো পটাশ, আর এটা হলো জৈব সার। এটা জমিতে আমরা কয় কেজি প্রয়োগ করব সেটা আমার ছোট ভাই সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পক্ষ থেকে আপনাদের সবাই শুভেচ্ছা। এই যে পটাশ, ফসফেট আর জৈব, এটা হচ্ছে আপনার এক বিঘা ভুঁইতে 1.5 কেজি করে সার পড়বে। গাছের মানে কালার এবং ফলের জন্য এটা দেয়া, ফুল ফল ধরে আছে। ট্রিটমেন্ট করছি, দেখা যাক আমাদের কতদূর কি পর্যন্ত এসে পৌঁছায়। এখন ট্রিটমেন্টের শেষ নেই, প্রচুর পরিমাণ ড্রাগনে ধরা মানছে। আর এখন প্রচুর পরিমাণ তাপমাত্রায় ফল সব রেন স্পট পড়ে যাচ্ছে, মানে দাগি হয়ে যাচ্ছে। এই জন্য প্রচুর পরিমাণ ট্রিটমেন্ট করতে হচ্ছে। করে মন করেন যে আমাদের হচ্ছে আপনাদের ট্রিটমেন্ট করে দেখে এবার কি পর্যায়ে যায়, এবং মন করেন যে চাষিতে প্রচুর ধরা এবং গাছের জন্য এদের সারটা ভ্যাস করে নিতে হবে। মানান করে ভ্যাস করার পরে আমরা গাছের গোড়ায় দেওয়া যাবে না, গাছের 1.5 হাত মতো ছড়িয়ে দিব। এবার দেখব। আর গোড়ায় পরে মন করেন যে বৃষ্টি হলে পরে সমস্যা, গাছের শিকড়ে সমস্যা হয়, এই জন্য তো আমরা একটু সরিয়ে দেবো। আধুনিক কোয়ালিটি আমরা চাষ করব, দেখা যাক কি হয় চাষে। এবং মিশিয়ে মানান করে সারটা প্রয়োগ করব। আপনার হচ্ছে পটাশ ছিল, ফসফেট ছিল আর জৈব ছিল। মানান করে এটা এক বিঘা ভুঁইতে দিব, দিয়ে দেখা যাক কি পর্যন্ত হয়। এবার আর তো প্রচুর দিলাম। আপনার হচ্ছে জৈব আছে 40 কেজি, পটাশ আছে 10 কেজি, এই পটাশ আছে 3.5 কেজি, আর ফসফেট আছে 10 কেজি। এটা দিব এক বিঘে জমিতে। এটা আছে 7 কাঠা আর এটা মনে হয় 13 কাঠা। এক বিঘে জমিতে একটু কম হবে, হয়তো 18-19 কাঠা হবে। এটা মানান করে সুন্দর করে বুনে দিব। আর সারটা গোড়ায় পড়লেও সমস্যা নেই।
মানান করে ভ্যাস করে নিতে হবে। নিয়ে আমরা সারের প্রয়োগে চলে যাবো, সার প্রয়োগ করব। আপনারা আসেন দেখেন সার প্রয়োগ করা, কিভাবে সার প্রয়োগ করে।